আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে পটল দিয়ে উস্তা দিয়ে আলু দিয়ে সুন্দর একটা রেসিপি বানাবো। আমি যে পটলগুলো এইভাবে কেটে নিছি, আর এই উস্তাগুলো এইভাবে কেটে নিছি, আলুগুলো এইভাবে কেটে নিছি। এখন আমি এই পটল, আলু আর উস্তা দিয়ে আমি সুন্দর একটা রেসিপি বানাবো। সবাই পুরো ভিডিওটা দেখে নিও। আর এই সবজিগুলো দিয়ে আমি কী দিয়ে রান্না করবো সেটাই সবাইকে দেখাবো। এইখানে নিছি একটা রুই মাছ। এই রুই মাছটা দিয়েই আমি ওই সবজিগুলো দিয়ে রান্না করব। আমি এখন তাহলে মাছের মধ্যে সব মশলাগুলো দিয়ে দেই। মাছটা আমি ভেজে নেব। এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব। আমি এই যে মাছটা সুন্দর করে সব মশলা দিয়ে মাখিয়ে নিলাম। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ একসাথে ভাজা যাবে না, আমি কয়েক পিস করে ভেজে নেব। এখন আমি মাছগুলো উল্টিয়ে দিব। এই মাছগুলো ভাজা হয়ে গেলে এখন আমি নামিয়ে নেব। এখন আমি বাকি মাছগুলো দিয়ে দেব। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেলে এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, মাথাটা আমি আরেকটু ভেজে নেব। মাথাটা ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। এখন এই তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেব। আমি যে পেঁয়াজ কাঁচামরিচটা সুন্দর করে ভাজা ভাজা করে নেব। ঝাল ঝাল তরকারি রান্না করব, বেশি করে কাঁচামরিচ দিছি। এই যে বন্ধুরা, আমি সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিলাম। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা আবার সুন্দর করে কষিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যেন না থাকে। এখন একটু পানি দিয়ে দিব। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে এখন পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি দেখো কত সুন্দর করে কষিয়ে নিলাম মশলা। মশলার মধ্যে তেল ভাব এসে গেছে। এই দেখো বন্ধুরা, এইভাবে মশলাটা কষিয়ে নিলাম। এখন আমি এই সবজিগুলো সব দিয়ে দিব। সব সবজিগুলো দিয়ে দিলাম। এখন আমি আবার ভালো করে সবজিগুলো কষিয়ে নেব। বন্ধুরা, আমি এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এই যে বন্ধুরা, কতটুকু পানি উঠে গেছে, আমি কষিয়ে এই পানিটুকু শুকিয়ে নিব। এই যে বন্ধুরা, আমি এইরকম করে সুন্দর করে কষিয়ে নিলাম। এই যে একটু পানি নেই, সব পানিটুকু শুকিয়ে দিছি। কষাইতে কষাইতে এই যে আমার আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন আমি পানি দিয়ে দিব, আর একটু পানি দিয়ে দিব, কারণ অনেকগুলো মাছ। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেল, এখন কিছুক্ষণ অপেক্ষা করব। বন্ধুরা, আমার তরকারি হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। পটল, উস্তা, আলু আর রুই মাছ আমি সুন্দর করে রান্না করলাম। তাহলে আমার আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। তাহলে আজকের ভিডিও এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।